আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মা রাদিতু হাত্তা রাদিয়াত ফাতিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন যে যতক্ষণ না ফাতেমা যাহরা সাল্লাল্লাহু আলাইহা সন্তুষ্ট হয় ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হই না। অর্থাৎ রসুলাল্লাহর সন্তুষ্টি ফাতেমা জাহরার সন্তুষ্টির উপরে ডিপেন্ড করে এবং যতক্ষণ পর্যন্ত ফাতেমা জাহরা কারোর ওপর সন্তুষ্ট না হবেন ততক্ষণ পর্যন্ত রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হবেন না। এর থেকে বোঝা যায় যাতে ফাতেমা জাহরা হলেন একটি সত্য এবং সঠিক এবং আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি হওয়ার মানদণ্ড এবং মাপকাঠি। যতক্ষণ না হযরত ফাতেমা জাহরা সাল্লাল্লাহু আলাইহা কারো সন্তুষ্ট হবেন না ততক্ষণ পর্যন্ত রসুলাল্লাহ সন্তুষ্ট হবেন না। যদি রসুলাল্লাহর সন্তুষ্টি চান তাহলে হযরত ফাতেমা জাহরার সন্তুষ্টি অর্জন করুন, কারণ হযরত ফাতেমা জাহরার সন্তুষ্টির মধ্যে রসুলাল্লাহর এবং আল্লাহর সন্তুষ্টি লুকায়িত রয়েছে। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন।